রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন, আমাদের কাসিমিয়া দারুল মাদ্রাসা ও এতিমখানা ছাব্বিশ বাই সি উমর আলী লেন, রামপুরা, ঢাকা। হ্যাঁ, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি আলহাজ এ কে মীর জামান স্যার তেইশ দুই তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ হ্যাঁ রোজ শুক্রবার সকালে ইন্তেকাল করেছেন। আজকে ওনার জন্য ওনার বড় ছেলে জনাব বিপুল ভাই খাবার এবং দোয়ার আয়োজন করেছেন। এলাকাবাসী ছাত্ররা উপস্থিত ছিলেন, আমাদের অত্র মাদ্রাসায় করেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, ওনাকে মাফ করে দেখ। সকলে দোয়া করবেন, আমরাও দোয়া করি। স্যার অনেক ভালো মনের অধিকারী ছিলেন এবং মসজিদ মাদ্রাসা বান্ধব ছিলেন, আলেম ওলামাদের মহব্বত করতেন এবং উনি উমর আলী লেন বাইতুর রহমান জামে মসজিদের মোতাওয়াল্লি এবং সভাপতি ছিলেন, আমাদের অত্র মাদ্রাসার সভাপতি ছিলেন। আমাদের জন্য একজন রহমত বললেই চলে, উনি একজন রহমত স্বরূপ ছিলেন। আমাদের পর সর্ব অবস্থায় উনি সাহায্য সহযোগিতা করতেন এবং সর্ব অবস্থায় কোনো বিপদে পড়লে স্যাররা আমাদের সমাধান করার চেষ্টা করতেন। আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আমাকে খুব মহাব্বত করতো। এই সুবাদে স্যারের জন্য আমি প্রতিদিনই দোয়া করি, আমরা সকলেই দোয়া করি, আমাদের মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা সব প্রতিদিন স্যারের জন্য দোয়া করি। স্যার অনেক ভালো মনের অধিকারী ছিলেন, আমাদের সাথে মাদ্রাসার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আমরা আসলে একটা অভিভাবক হারাইলাম, স্যার নাই। সর্বদা স্যারের কথা মনে হচ্ছে, সর্ব অবস্থায় আমরা স্যারকে স্মরণ করি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, দুনিয়ার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিক, আমিন। আসসালামু আলাইকুম।